আসসালামু আলাইকুম। দেখতে দেখতে বাংলাদেশের প্রায় সবগুলা বড় বড় এডটেক কিন্তু হিউম্যানিটিস এবং বিজনেস স্টাডিজ নিয়ে কাজ শুরু করছে। আলহামদুলিল্লাহ, এটা এই সেগমেন্টের স্টুডেন্টদের জন্য অনেক ভালো একটা নিউজ। এবং এখানে আরও একটা বিষয় নোটিসেবল হলো যে আমরা কিন্তু এটা নিয়ে প্রায় 2 বছর আগে থেকে কাজ করতেছি এবং এই কাজ করতে যায় টিপিক্যালি আমরা এই স্টুডেন্টদেরকে খুব কম পাই অনলাইনে। কিন্তু যদি এই স্টুডেন্টদের নাম্বারসগুলো দেখি তাহলে কিন্তু সিনারিটা উল্টে যাওয়ার কথা। এবং বাংলাদেশের একটা প্রচলিত ন্যারেটিভ আছে যেটার এগেনস্টে আমি অনেক বেশি ফাইট করি, এখন আরও বেশি করি কারণ এখন ম্যাচুরিটি আরও বেশি। সেটা হলো যে ভাইয়া আর্টস কমার্সে পড়লে কি আসলে কিছুই করা যায় না লাইফে? এটাই কি সত্য? যেমন এখানে আমরা তিনটা ছবি দেখতে পাচ্ছি, এটা হলো আইবিএ, এটা ডিইউএফবিএস, এটা হলো ডিইউ ল। অর্থাৎ আর্টস কমার্সের তিনটা সবচেয়ে বড় বড় জায়গা যেখানে এই সেগমেন্টের স্টুডেন্টরা পড়াশোনা করতে চায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে। সো এই যে আর্টস কমার্সের আসলে লাইফের ক্যারিয়ার গোলসগুলো কী কী, ক্যারিয়ার এক্সপেক্টেন্সিগুলো কী কী, কী কী পথ খোলা আছে, কেন তোমার আর্টস কমার্সে আসা উচিত, কেন বাংলাদেশে আর্টস কমার্সের স্টুডেন্টদের সংখ্যা বাড়তেছে রিসেন্ট টাইমসে, সেগুলো নিয়ে আজকের এই ভিডিওতে কথা হবে। এবং এটা নিয়েও কথা হবে যে তুমি যদি আর্টস কমার্সের স্টুডেন্ট হও তাহলে তোমার কীভাবে পড়া উচিত। চলো শুরু করা যাক। প্রথমে আমরা একটু যদি বুঝি মানে আর্টস কমার্সকে কেন বাংলাদেশের মানুষজন ডিমিন করে। ডিমিন করার রিজন হলো যে ভালো ছাত্র, হ্যাঁ ভালো ছাত্র রহিম মানেই হলো সায়েন্স। তো এই যে কথা হলো যে একটা মিম আছে না যে সবাই একরকম হয়ে যাচ্ছে, সো বাংলাদেশের সায়েন্সেই কিন্তু মেজরিটি মানুষজন পড়ে। স্টুডেন্ট একটু ভালো মানে কি সায়েন্স। এখন তোমাকে একটা জিনিস বুঝতে হবে যে বাংলাদেশের বাবা মা বা ব্রাউন প্যারেন্টস কি চিন্তা করে, তারা চোখ খুলে দুইটা চোখ, এক চোখ দেখে বুয়েট, আরেক চোখ দেখে মেডিকেল। মানে বাংলাদেশ কি শুধুমাত্র ডাক্তার এবং ইঞ্জিনিয়াররা রান করতেছে না? এই যে অল ওয়ার্কস অফ লাইফ, এই যে এত আশপাশের মানুষজন সবাই কি ডাক্তার ইঞ্জিনিয়ার? না। তাহলে আসলে আরো বেশ কিছু বড় বড় অপরচুনিটিস আছে যেগুলো সম্বন্ধে আমরা জানি না। এবং আমি যদি জানতাম, আমি অ্যাটলিস্ট আমার পোলারে এইটুকু বলাইতে পারি যে সে পোলায় বুয়েটে পড়বে না। এটা আমার পার্সোনাল লাইফের সাথে জড়িত না, বাট অ্যাটলিস্ট ক্যারিয়ার অ্যাসপেক্টের দিক থেকে আমি আমার পোলারে বুয়েটে পড়াইতাম না যদি হয় কোনোদিন। হ্যাঁ, এখন কথা হলো কেন কেন দেখো একটা জিনিস বুঝতে হবে, সেটা হলো যে এই যে বাংলাদেশের জুডিশিয়াল সার্ভিসেস বিজেএস নামে একটা এক্সাম আছে, হ্যাঁ বিসিএস এর মতোই, but this is for judicial services, বিচারপতি হওয়া যায় এগুলো দিয়ে, ঠিক আছে। সো জুডিশিয়াল সার্ভিস বাংলাদেশের যত বড় বড় attorney general, deputy attorney general, বিচারপতি, সহকারী বিচারপতি, জাজ, বিভিন্ন জেলার আদালতের এই যে বড় বড় লয়ারগুলা, এরা কি বুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করা নাকি মেডিকেল থেকে ডাক্তারি পাশ করা? না, এরা সবাই আর্টস কমার্সের স্টুডেন্ট, এরা আর্টসের স্টুডেন্ট, এরা ল নিয়ে পড়াশোনা করছে। ব্রাদার্স, ল, তুমি লতে পড়ছো না? এই যে দেশের এত আইন কানুন হ্যান ত্যান, এগুলো কোথা থেকে আসতেছে? ল থেকে আসতেছে।
আইন থেকে আসতেছে। এটা কোন কিসের আন্ডারে? আর্টসের আন্ডারে। এবার আসো, এই যে বাংলাদেশ ব্যাংকের এডি, এই যে বুয়েট থেকে পাশ করে মানুষজন মানে জুতা ক্ষয় করে সিএসসি ট্রিপল ডিগ্রি নেয়, তারপর জুতা ক্ষয় করে বছর কা বছর ট্রাই করে বাংলাদেশ ব্যাংকের এডি হয়, প্রাইভেট ব্যাংক, ন্যাশনাল সরকারি ব্যাংক, এগুলো জব, ব্যাংক জবের জন্য মানুষজন পাগল। চাকরির বাজারে গেলে দেখবা মানুষ 3 বছর 4 বছর ধরে ট্রাই করে ব্যাংক জবের জন্য। এ ভাই, এ ব্যাংক জব কিসের আন্ডারে বাবা? এটা তো কমার্সের পোলাপানের হওয়ার কথা, এটা তো কমার্সের চাকরি, বাট যাচ্ছে কারা? এরপরে দেখো, এই যে বিসিএস, বিসিএস এ কি আসে? বাংলা, ইংলিশ, জিকে, বাকি জিওগ্রাফি, ম্যাথটা এগুলো তো নাম কাও আসতে। মেইন সাবজেক্ট কি? Bangla, English, GK. Bangla, English, GK এবং বাংলাদেশের যত গভর্নমেন্ট জব, এই জিনিসগুলোতে সবচেয়ে বেশি এক্সেল করার কথা কাদের? কারা এই টপিকগুলো সবচেয়ে ভালো মতো পড়ে? সায়েন্সের পোলাপান, ইঞ্জিনিয়ারিংয়ের পোলাপান, মেডিকেলের পোলাপান? না, এটা তো পরে আর্টসের পোলাপান, কমার্সের পোলাপান। শুরু থেকে তাদের পড়াশোনা এখানে কানেক্টেড। সো যত বড় বড় বিসিএস ক্যাডার, সচিব, তারপরে ম্যাজিস্ট্রেট, তারপরে কাস্টমস ক্যাডার, এই যে বড় বড় ক্যাডার সার্ভিসের লোকজনগুলা, যেগুলা নিয়ে তুমি যতই বলো ভাই দুর্নীতি করে, ভাই তুই তো নিজে বিসিএস ক্যাডার হইতে চাইতিস, তাই না? তুই তো নিজে বিসিএস ক্যাডার হইতে চাইতিস। যে চাকরির কোটার জন্য বাংলাদেশে সরকার পরিবর্তন হয়ে গেল, মানে মানুষের তাহলে এই চাকরিটার কতটা মানে নিড ছিল। এই চাকরিটাতে সবচেয়ে বেশি কারা প্রায়োরিটিস পাবে? নিঃসন্দেহে আর্টস, কমার্স, not science. এবার আসো, এই যে কয়েকটা ডিগ্রি সম্বন্ধে আমি জানতামও না, রিসেন্ট টাইমসে জানতেছি, CFA chartered finance accountant maybe, CMA chartered management accountant maybe, আমার এব্রিভিয়েশন ভুল হইতে পারে, CFA, CMA, CA, chartered accountant, এগুলা মানুষজনের স্যালারি সম্বন্ধে আইডিয়া আছে, এদের স্টার্টিং স্যালারি কত? এটা তো নামই শুনি নাই, বাংলাদেশের মেজরিটি মানুষজন নামই শুনে নেই, এগুলা সব কমার্স রিলেটেড ডিগ্রি। এবং এই যে প্রাণ, আরএফএল, বসুন্ধরা, বড় বড় কংগ্লামোরেট যারা, এদের যে ম্যানেজমেন্ট, টপ ম্যানেজমেন্ট, এই টপ ম্যানেজমেন্ট বুয়েটের ইঞ্জিনিয়ার না, মেডিকেলের ডাক্তার না, টপ ম্যানেজমেন্ট এই টাইপের জিনিসপাতি করে আসে, ম্যানেজমেন্ট, ফাইন্যান্স, অ্যাকাউন্টিং এর বড় বড় ডিগ্রি নিয়ে আসে। অ্যাকাউন্টেন্ট যারা, যারা প্ল্যানার, যারা মার্কেটার, তারা এই টাইপের ডিগ্রিগুলো নিয়ে আসে, অর্থাৎ বিজনেস রিলেটেড ডিগ্রিস। এগুলা কি ইঞ্জিনিয়াররা করে না? এখন তাই বলে কি ইঞ্জিনিয়ারদের দরকার নাই, ডাক্তার দরকার অবশ্যই আছে, কিন্তু আমাদের কথা হলো আমরা চোখ দিয়ে তো দুইটাই দেখতেছি, বাকি কোনো কিছু তো আমরা অ্যাকনলেজ করতেছি না। এই আর্টস কমার্সের পোলাপানি তো এগুলাতে আছে। এবার দেখো বাংলাদেশে এখন কি বাড়তেছে, বিবিএ এবং এমবিএ। এই যে সায়েন্স থেকে পাশ করে মানুষজন, বুয়েট থেকে পাশ করে করে আইবিএ থেকে এমবিএ, এ ভাই তা বুয়েটে পড়ার ইন the first place দরকারই কি ছিল? এই যে বাংলাদেশে বিবিএ ডিগ্রি নিচ্ছে, বিবিএ এর সংখ্যা এত বাড়তেছে কেন? এই পোলাপান এইচএসসি তে সায়েন্স নিয়ে পাশ করে পড়তেছে বিবিএ, নর্থ সাউথে বিবিএ পড়তেছে, লাভ কি? এই যে ঢাবির আইবিএ, এটা যে কি জিনিস ভাই, এটা যে কি জিনিস, এটা অনেক মানুষজন হয়তো বা বুঝে না। তুমি বাংলাদেশে সার্চ মানে মানে টর্চ লাইট দিয়ে খুঁজে বেড়াও যে ঢাবি আইবিএ থেকে পাশ করছে একটা পোলা বইয়া আছে নাকি, বা একটা মায়া বইয়া আছে নাকি, একটা।
আমি তোমাকে অসংখ্য ডাক্তারকে বসে থাকতে দেখাবো, অসংখ্য বুয়েটিয়ানকে বসে থাকতে দেখাবো, কিন্তু এদেরকে তুমি বসে থাকা দেখা পাবাই না। এবং এইখানে চান্স পাওয়া যে কতটা মানে মানে হেরেন্ডাসলি কঠিন, এটা আমরা হয়তো মানে ফ্যাদমও করতে পারি না। আমি বলবো বুয়েটের চেয়ে আইবিএতে চান্স পাওয়া ফার মোর কঠিন, ফার মোর। কিন্তু এগুলোর নাম তুমি শুনবা না, কারণ বাংলাদেশের মানুষজন দুইটা চোখ, এক চোখ মোর বুয়েট, এক চোখ মোর মেডিকেল, আর কিছু দেখি না। আমার মুদ্রা কথা একটাই, নেক্সট থেকে তোমার আর্টস কমার্সের বন্ধুটাকে কখনো ডিমিন করবা না, এবং যারা আর্টস কমার্সে পড়বা বুক উঁচা দিয়ে চলবা যে ভাইয়া আমার দিয়ে দুনিয়া বাংলাদেশ আমরাই চালাচ্ছি ভাই। বাস্তবতা তো এইটাই, বাংলাদেশ তো তোমরাই চালাইতেছো। কয়টা ইঞ্জিনিয়ার কয়টা ডাক্তার বাংলাদেশ কন্ট্রোল করে? অথরিটিভ ডিসিশনগুলো এইসব জায়গা থেকেই তো আসে, অথরিটিভ ডিসিশন। আচ্ছা, এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি কি ইঞ্জিনিয়ার? না, উনি কিসের? উনি তো কমার্স রিলেটেড সাবজেক্ট থেকে পাশ করা মানুষ। উনি কাজ করলো কি কমার্স নিয়ে। তাইলে তাহলে তুমি কেন হীনমন্যতায় ভুগতেছো? এইবার আসি ভিডিওর টার্নিং পয়েন্টে। So be confident, be confident যে তোমার এখানে হারানোর কিছু নাই। এখন দেখো নাম্বারস দেখো, এবং বাংলাদেশে কিন্তু রিসেন্ট টাইমসে সায়েন্সের স্টুডেন্ট কমতেছে, বিশেষ করে ঢাকা এবং চট্টগ্রামে। তুমি একটু খোঁজ নিয়ে দেখো সায়েন্সের স্টুডেন্ট প্রতি ইয়ারে কমতেছে, বিশেষ করে চট্টগ্রামে কমার্সের যে কি পরিমাণে স্টুডেন্ট তোমার কোনো আইডিয়াও নাই। সবচেয়ে মজার কথা, তুমি কি ভাববা যে বাংলাদেশে মনে হয় সায়েন্সের স্টুডেন্ট সবচেয়ে বেশি? না না, আর্টসের স্টুডেন্ট 5 লাখ প্রায়, কমার্সের স্টুডেন্ট হলো 1.25 লাখ, আর সায়েন্সের স্টুডেন্ট হলো মাত্র 2.5 লাখ। সো এদের দুইজন যোগ করলে প্রায় 6,25,000 আর্টস কমার্স, আর সায়েন্স কত? মাত্র 2.5 লাখ। কিন্তু তোমরা লাফাও কি নিয়ে? এই 2.5 লাখ নিয়ে। তো বুঝতে হবে যে the trend is changing. যদি কোনো ছোট ভাই বা বোন এই ভিডিওটা দেখে থাকো, তোমার যদি মনে হয় যে না আমি আর্টস বা কমার্সে যাবো, I have the passion, আমার সায়েন্স পড়ার ইচ্ছা নাই, go for it, go for it. এখন আসো যে ধরো তুমি এবার আর্টস কমার্সে ঢুকে গেছো, তো তোমাকে তো এখন একটা কিছু একটা প্রুফ করতে হবে, রাইট? এখন তোমাদের একটা লেভারেজ আছে, তোমাদের একটা লেভারেজ সম্বন্ধে তোমরা হয়তো বা বুঝো না, বাকি সায়েন্সের পোলাপানের চেয়ে তোমার লেভারেজ আছে অনেক বেশি। দেখো বুয়েট, মেডিকেল এবং ঢাকা ভার্সিটি এ ইউনিট, তিনটার প্রিপারেশন সম্পূর্ণ তিন দিকের। এটা যদি এই দিকে হয় ওইটা ওই দিকে, এইটা হলো এই দিকে, তিনটা সম্পূর্ণ তিন দিকের প্রিপারেশন, একদম কমপ্লিট আলাদা, কোনো কাছাকাছিও কিচ্ছু নাই। অর্থাৎ তুমি সায়েন্স থেকে পড়ে যদি এই তিন টাইপের প্রিপারেশন নিতে চাও, তোমাকে কমপ্লিট ডিফারেন্ট স্টাইলে, ডিফারেন্ট টপিকে, ডিফারেন্ট মাধ্যমে পরীক্ষা দিতে হবে এবং পড়তে হবে। কিন্তু ঢাকা ভার্সিটির ধরো বি ইউনিট, ধরো রাজশাহী ইউনিভার্সিটির আর্টস কমার্স ইউনিট, চট্টগ্রাম ইউনিভার্সিটির আর্টস কমার্স ইউনিট, প্রত্যেকটা ডি ইউনিট বা সি ইউনিটের কোশ্চেন সেম। ওই সেই আসতেছে কি বাংলা, ইংলিশ আর জিকে আসতেছে কি ওই সেই এমসিকিউ। তাহলে তুমি বুঝো, যেই ছেলেটা ইঞ্জিনিয়ারিং কোচিং করছে ও জীবনে মেডিকেলে চান্স পাওয়ার সম্ভাবনা নাই। ওই যে ঢাবি ইউনিট কোচিং করছে ও ঘুরে জীবনে বইটা পাবে না, এক দুইটা এক্সেপশন বাদে। কিন্তু তোমার হাতে অপশন খোলা, তোমার শুরু থেকে পড়তে হবে কি Bangla English GK, Bangla English GK. So তোমার শুরু থেকে টার্গেট হওয়া উচিত কি অ্যাডমিশন। এই এইচএসসির পোলাবানদের জিপিএ 5 পাওয়া পাশ করা অনেক কঠিন, তোমাকে তো সোজা, এটা তো বাস্তবতা যে সায়েন্সের চেয়ে আর্টস কমার্সের পড়াশোনা সোজা, তাই না? তো তোমার টার্গেট হওয়া উচিত এইচএসসি তো ইনশাল্লাহ পার হবো, 5 পয়েন্ট হইলে ইনাফ, মোর দেন ইনাফ। তোমার তো গোল্ডেনের দরকারই নাই, কারণ তোমার কলেজের সায়েন্সের ফার্স্ট বয়ের নিয়ে যত মানুষের কনসার্ন, কমার্সের পোলাপান বা আর্টসের পোলাপান তুমি গোল্ডেন পাইছো না কি পাইছো কেউ জিগাইতেও যায় না, এটা তো তোমার প্লাস পয়েন্ট। তুমি এখন কি করবা, শুরু থেকে বাংলা ইংলিশ জিকে পড়বা, শুরু থেকে অ্যাডমিশন ফোকাস থাকবা। কেন কেন থাকবা? দেখো, it will not be easy. তোমাদের যেমন কম্পিটিশন কম, কারণ আর্টস কমার্সের খুব কম মানুষজন অ্যাডমিশন পর্যন্ত সার্ভাইভ করে, এটা সত্য। কিন্তু তোমাদের ওখানে সিটও তো কম। কমার্সের ঢাবিতে কয়টা সিট আছে, আর্টসের কয়টা সিট আছে? অন্যান্য ভার্সিটিতে খোঁজ নাও, সি ইউনিট বা ডি ইউনিটে কয়টা করে সিট থাকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে, নিঃসন্দেহে কম সিট থাকে। সো তোমার টার্গেট হওয়া উচিত, যেহেতু সিট সংখ্যা লিমিটেড, আবার ডি ইউনিটের আরেকটা বড় ফ্যালাসি আছে যেটা সম্বন্ধে জানো না, জিনিসটা যত ইজি বলতে ততটা ইজি না। তোমার আর্টসের পোলাপান ডি ইউনিটে দিবে, যেটা বি ইউনিট ঢাবির ধরে নিলাম, আর্টসের পোলাপান বি ইউনিটে দিবে, কমার্সের পোলাপানও বি ইউনিটে দিতে পারে, যে ঢাবি কোচিং করছে এ ইউনিটে সেও বিভাগ পরিবর্তন করে ডি ইউনিটে দিতে পারে, যে ইঞ্জিনিয়ারিং করছে হ্যাঁ বি ইউনিটে দিতে পারে, যে মেডিকেল কোচিং করছে হ্যাঁ বি ইউনিটে দিতে পারে। অর্থাৎ সায়েন্স আর্টস কমার্স তিনজনই একটা ইউনিটে পরীক্ষা দিতে পারে, that is called B unit. অর্থাৎ এই যে আমাদের টোটাল প্রায় 8 লাখ বা 7 লাখ মানুষজন সবাই পরীক্ষা দিতে পারে বি ইউনিটে, কিন্তু তোমরা আর্টসের পোলাপান কি ঢাবি ইউনিটে পরীক্ষা দিতে পারো, কমার্সের পোলাপান কি ঢাবি ইউনিটে পরীক্ষা দিতে পারো? তো না। তার মানে নিঃসন্দেহে এটা কম্পিটিটিভ হবে। সো তোমার এখন কাজটা কি, কনফিডেন্ট হইলাম, রিয়ালিটি বুঝলাম, ক্যারিয়ার অপশনস বুঝলাম, বাট আমার কাজ হলো এখন অ্যাডমিশনের শুরু থেকে ফোকাস করা। কিভাবে করতে হবে? যখন তোমরা কমার্স বা আর্টস নিয়ে কাজ করতে যাই, এরা ঘুরে উল্টে একাডেমিক একাডেমিক একাডেমিক, সেই হলো নগদান বই, আর্থিক বিবরণী, সেই হলো জাবেদা, এগুলা নিয়ে পাগল। আরে বাবা, এগুলা তো অ্যাডমিশনে আসে না, তোর অ্যাডমিশনের পড়াটা পড়। এই যে আমাদের একাডেমিক টু অ্যাডমিশন কোর্সের সাথে অ্যাডমিশন ক্লাসগুলো দেওয়া থাকে শুরু থেকেই, কমার্সের অ্যাডমিশন ক্লাস, আর্টসের অ্যাডমিশন ক্লাস কেন দেওয়া আছে? এবং আমরা কিন্তু প্যানেল থেকে দেখতে পাই, বাবা তোমরা আর্টস কমার্সের মানুষজন অ্যাডমিশনের পড়া পড়োই না, অ্যাডমিশনের ক্লাসগুলো মনে হয় 2% স্টুডেন্ট করছো। কেন কেন? মানে তোমার সমস্যাটা কি? তুমি কি কলেজে ফার্স্ট হবা? কলেজে তুমি কমার্স থেকে ফার্স্ট হলে do you think no anybody cares? তুমি আর্টস থেকে ধরো গোল্ডেন পাইলা, do you think anybody cares? তোমার কেয়ার করবে ঢাবিতে যাওয়ার পরে, তোমার কেয়ার করবে আইবিএতে যাওয়ার পরে, তোমার কেয়ার হবে এগুলাতে অ্যাডমিশনে যখন তুমি জল জল করে তারার মতো আঁকাবা।
সো একাডেমিক যে কোনো একটা পড়া পড়ার পরে, একাডেমিক যে কোনো একটা ক্লাস করার পরে অ্যাডমিশনের ক্লাসটা করো। শুধুমাত্র বাংলার বড় বড় লাইভ ক্লাস, ইংলিশের বড় বড় লাইভ ক্লাস করিও না। অ্যাডমিশনের বাংলা, অ্যাডমিশনের ইংলিশ পুরাপুরি আলাদা। পারলে জিকে নিয়ে মুখস্থ করো। এই যে তোমাদেরকে শুরু থেকে একটা বই প্রমোট করি, এই যে বাংলা ইংলিশ জিকের জন্য একটা বই, এই বইটা টেবিলে রাখো। অন্য কোনো বাংলা ইংলিশ জিকে বই কিনতে হবে না, এই একটা বই থেকে পড়ো। এই একটা বই টোটাল মনে হয় 700 না 800 পেজ, 700 পেজ। এই 700 পেজ 2 বছরে ঠেকাও, তারপর দেখো তোমাকে কে ঠেকাইতে পারে। একাডেমিক অ্যাডমিশন কোর্স যারা কিনো নাই, প্রত্যেকটা সাবজেক্টের একাডেমিক ডিটেল ক্লাস আছে, সব ঢাবির ভাইয়া আপুরাই ক্লাস নিছে, বাট সেই সাথে অ্যাডমিশনের ক্লাসও দেওয়া আছে, সেই ক্লাসগুলো বসে করো, ফোকাস অন that. আমি আশা করি এইটুকু বুঝাইতে পারছি যে আর্টস কমার্সের বাংলাদেশের বাস্তবতাগুলো কী কী এবং তোমার অ্যাজ এ স্টুডেন্ট কী করণীয়। আমাদের বিডি ইউনিট অ্যানালিসিস মেগাবুক এবং আর্টস এবং কমার্সের একাডেমিক অ্যাডমিশন কোর্সের এনরোল লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আসসালামু আলাইকুম, টাটা।